কিছুদিন পূর্বে পার্শ্ববর্তী বাংলাদেশ সাম্প্রদায়িক দাঙ্গা চলাকালীন অবস্থায় হাইলাকান্দি মুহুরী সংস্থার সদস্য অরুণ কুমার দাস ড্রিমস নিউজ গ্রুপের মধ্যে অমনোযোগিতার মাধ্যমে একটি মন্তব্য লিখেছিলেন বাংলাদেশিদের সাম্প্রদায়িক দাঙ্গার অবস্থানের উপর। মন্তব্যের লেখা বর্ণনা পুনরায় শোধরানোর জন্য আগে এক মুহূর্তে ভাইরাল হয়ে পড়ে এই মন্তব্য সামাজিক মাধ্যমে বিভিন্ন প্রতিক্রিয়া রূপে। কিছুক্ষণ পর দ্বিতীয়বার লেখা মন্তব্যে সংশোধন করলে সেটা ফিরে তাকায়নি কেহ। বাংলা বচন আছে, মুখে থেকে কথা ছুটে গেলে আর বন্দুক থেকে গুলি বের হয়ে গেলে তা আর ফেরানো যায় না, যা ঘটার তাই ঘটে যায়। ঠিক সেটাই ঘটেছে অরুণ কুমার দাসের উপর। যাই হোক, অবশেষে সকল জল্পনা কল্পনার শেষ প্রান্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সেই দিন সেই মুহূর্তে প্রতিক্রিয়া একটি ভুল বার্তা ছিল আপন সমাজের কাছে বলে উল্লেখ করেন তিনি। যাহা নিয়ে আজ সংবাদ মাধ্যম যুগে নিজস্ব কর্মস্থলে ভাই বন্ধু আত্মীয়দের কাছে ক্ষমা চাইলেন অরুণ কুমার দাস। বিস্তারিত শুনুন ওনার মুখ থেকে।
কাকু, কিছুদিন আগে যে সাম্প্রদায়িক মন্তব্য ঘোষিত হয়েছিল আপনার বিপক্ষে, এটা সম্বন্ধে আপনি কি স্পষ্টীকরণ দিতে আজ সংবাদ মাধ্যমকে ডেকেছেন?
না, বিষয়টা কি, মানে, প্রথম অবস্থায় এই চ্যানেলকে আমি ধন্যবাদ জানাই। আমি নিজেই এই চ্যানেলটারে আজকে ডাকছি যে আমার স্পষ্টীকরণ দেওয়ার লাগিয়া। কয়েক মাস আগে তো বাংলাদেশে একটা সরকার পতন নিয়ে একটা আন্দোলন শুরু হয়েছিল। ওই পতন যখন হয়, তখন একটা ছাত্র আন্দোলন হয়েছিল। তখন হওয়ার পরে এখানে চিন্ময় কৃষ্ণ দাস অ্যারেস্ট হয়েছে। হওয়ার পরে চট্টগ্রাম আদালতের আইনজীবীরা একটা আন্দোলন করছিল যে ওই আসামির পক্ষে যাতে কেউ কোনো ওকালতি না করে, যদি করে তাইলে তারা পিটিয়া মারি দিবা, এরকম একটা আবার ইয়ে হয়েছে, ভিডিও একটা পাইছি আর কি। পাওয়ার পরে তখন আমি তখন বাংলাদেশের যারা সংখ্যালঘু হিন্দুদের উপর যখন প্রচণ্ড ধরনের একটা অত্যাচার হয়েছিল আর কি, আর তারা আইনজীবী যারা চট্টগ্রাম আদালতের, এটা যে তারা যে মন্তব্য করছিল বা একটা আন্দোলন করছিল, ওটার পরিপ্রেক্ষিতে আমি একটু আবেগিক হইয়া আমি তখন তারার বিরুদ্ধে একটা কমেন্টস করছিলাম আর কি। আমি একটা দিছিলাম যে, মানে, 1947 বা 1971 বা 2024-এ মানে তারার যে ইয়েটার সম্বন্ধে আমি একটা কমেন্টস করছিলাম। এই কমেন্টসটা অ্যাকচুয়ালি বাংলাদেশ আইনজীবী যারা, তারার লগেই আমি, তারার মানে ইয়েতেই আমি কমেন্টসটা করছিলাম। কিন্তু কিতা হইছে, আমার কমেন্টসের মধ্যে বাংলাদেশ শব্দটা আমি লেখছিলাম। এটা শুধু এই জিনিসটা না লেখার কারণে আমার হাইলাকান্দি বার সংস্থার মানে ইয়ে যারা আছেন, অধিবক্তা যারা আছেন আর কি, তারার মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে, তারার মনে একটা আঘাত লাগছে এই কথাটা মানে কমেন্টসটা দেওয়ার কারণে। তো আমার উদ্দেশ্য, আমি দীর্ঘ 40 বছর থেকে আমি বার সংস্থার সঙ্গে মানে উকিল মহরির হিসাবে আমি আমার পেশা চালাইয়া দিতেছি আর কি। তো আমার 40 বছরের মধ্যে এই ধরনের কোনো সাম্প্রদায়িক কোনো ভাবনা চিন্তা বা কোনো কমেন্টস আমার কোনোদিনও করছে না। যেহেতু আমরা ভারতবর্ষ একটা বৃহৎ গণতান্ত্রিক দেশ, আমরা সবাই লইয়া চলি, সবের সঙ্গে আমরা সুসম্পর্ক আছে। এবং বিশেষ করিয়া হাইলাকান্দি বার সংস্থাতে যখন আমি মোহরির হিসাবে 1985 ইংরেজিতে আই, 1986 ইংরেজিতে আমি লাইসেন্স পাইছি। সেই দিন আমি আমার যে অভিভাবক, যে অধিবক্তা আছে, তিনিও হাইলাকান্দি বার সংস্থার একজন বরিষ্ঠ আইনজীবী, স্বনামধন্য নুরুল হুদা লস্কর। আমি তার ওকালতির জীবন পর্যন্ত আমি তার সঙ্গে কাজ করছি প্রায় 38 বছর। আজকে 2 বছর থেকে তাই ওকালতিতে নাই, 38 বছর তার লগে আমি কাজ করছি এবং তার সঙ্গে আমার যে সম্পর্ক, এখন পিতা পুত্রের মতো একটা পারিবারিক আমরা সম্পর্ক হয়েছে। কারণ 38 বছর একজনের লগে থাকার পরে তো আমরা যে একটা সম্পর্ক এইভাবে হয়, ঠিক এইভাবেই গড়িয়ে উঠছে। সেই অনুপাতে তার ফ্যামিলির লগেও আমার সম্পর্ক এবং হাইলাকান্দি বার সংস্থার যারা মানে অধিবক্তা যারা আছেন, তারার লগে সেই লগেই আমার কোনো রকমের কোনো খারাপ চিন্তাধারা বা খারাপ কোনো সম্পর্ক কোনোদিনও আসে না এবং আজকে পর্যন্ত আছে। তো কিছু কিছু মানুষের আমার অধিবক্তা যারা আছেন, সম্মানীয় অধিবক্তা, তারার মনে একটু আঘাত লাগি গেছে যে আমি এই ধরনের কমেন্টস করার লাগি আর কি। তো আমি অ্যাকচুয়ালি আমার উদ্দেশ্যটা, আমি হাইলাকান্দি বা আসাম বা ভারতবর্ষ সম্পর্কে কোনো রকমের কোনো কমেন্টস এটা নাই, তারার মনে একটা আঘাত লাগি গেছে গিয়া, যার কারণে আমিও চাই না যে কেউর মনে একটা আঘাত দেওয়ার লাগিয়া। কারণ আমিও নিজে 40 বছর থেকে যে ফ্যামিলির লোক, এটা একটা আমরা ফ্যামিলি। কারণ আমরা 10-12 ঘন্টা আমরা যে জায়গাতে থাকি, আমরা প্রফেশনাল লাইনে 10-12 ঘন্টা আমরা যেখানে থাকি, আমরা একে অন্যের সুখ দুঃখ মত বিনিময় করি, কোনো অভাব অভিযোগ সব কিছু মনের কথা প্রকাশ যেখানে করি, তো ওইটা একটা পারিবারিক সম্পর্ক আমরা বার সংস্থার লোক। কারণ আজকে 40 বছর চলে আমি এই সংস্থার লগে জড়িত।
তাহলে আপনি যে দীর্ঘ এতদিন পেরিয়ে গেল আজ বিগত, আমার মনে হয় এটি একটি আপনার যে কমেন্ট করা সেটার একটি গ্রুপের মধ্যে করেছেন, সেটাই প্রকাশ হয়েছিল। কিন্তু সেটাতে শুধু আপনি এখন বলতে চাচ্ছেন যে শুধু একটি মিসিং ওয়ার্ডের জন্য বিভ্রান্তি দেখা দিয়েছে আপনার বার লাইব্রেরি এবং আপনার উকিল লাইব্রেরিতে, সেটা আমি মানলাম।
হ্যাঁ,
কিন্তু এতদিন আপনি চাপা দিয়েছিলেন, মনে হয় যে এতদিন আপনি সংবাদ মাধ্যমে বা এগুলার কোনো পদক্ষেপ, বিহিত পদক্ষেপ নিলেন না কেন যে আমি মিসিং হয়েছে বলে?
না না, ঠিক আছে। আমি যে কমেন্টসটা করলাম, যেদিন আমি করছিলাম গ্রুপের মধ্যে, পরের দিনই আমি ঠিক এইভাবে একটা আমার ওখানেও আমার আছে যে আমি কমেন্টস যেটা করছি, আমার এই কমেন্টসের ব্যাপারে পরের দিনই আমি আবার ওই গ্রুপেই আমি আমি জিনিসটা বিস্তারিতভাবে আমি লেখছি, হ্যাঁ, দিছি। আমার কাছে এখনো এটা আছে, আমি পরের দিনই আমি দিলাইছি।
ধন্যবাদ।
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে পরের দিনই দিছি। আমি যখন পরের দিন যেদিন আমি কমেন্টস করছি, পরের দিন আমি যখন বার সংস্থাতে আমি আইছি, আমার দৈনন্দিন কাজ যেভাবে চলে, তাই আমি পরের দিন যখন শুনছি এইভাবে, তখনই আমি দেখছি যে আমার এই শব্দটা আমার ছাড়া হয়ে গেছে। তার সঙ্গে সঙ্গে আমি এটা আবার লেখিয়ে আমি দিছি। তথাপিও অনেকের মনে একটা সেন্টিমেন্ট রয়ে গেছে, যার কারণে এটা নিয়ে বার সংস্থাতে একটা সভা করা হয়েছে। তো সভা যখন করা হয়েছে, তখন আমি ভাবছি যে কিছুদিন যে কোনো জিনিস, আফটার অল যারা অধিবক্তা যেখানে আছেন, তারা আমরার গার্জিয়ান। তো গার্জিয়ান যখন তারার মধ্যে একটা মনের আঘাত লাগছে, তো লাগার পরে গরম গরম কিছু করাও ঠিক নাই, তারারও শান্ত মনোভাব হইলে, আমি একটা শান্ত মনোভাব হইলে পরে তখন বিস্তারিত তারারে দিই। অ্যাকর্ডিংলি আমি বার সংস্থাতেও আমার যে আমি তারারে কইছি যে এটা একটা ভুল হইছে, মিস্টেক হইছে, যে এটা ভুল ভ্রান্তি থাকা ঠিক নাই, যেহেতু ইয়ে করি, তখন আমি তারার কাছেও আমি চাইছি যে এটা ভুল ভ্রান্তি থেকে আমার যদি কোনো ইয়া থাকে বা আমার কোনো কথায় আপনারা আঘাত পায়, তাইলে এটা লাগে আমাকে মার্জনা করা। আমি দিছি। তো দেওয়ার পরেও যে আমার বার সংস্থাও তারা এটা গ্রহণ করছেন এবং বার সংস্থাতেও কিছু একটা আমার অধিবক্তা যারা আছেন তাদের মধ্যেও কিছু কথা, জিনিসটা যেহেতু মিডিয়াতে আইছে, মিডিয়ার মারফতে যদি স্পষ্টীকরণ দেওয়া হয় আমার তরফ থাকিয়া, তখন তারা সুবিধা হইব। হয়তো তারারও অধিবক্তা যেমন আমার হাইলাকান্দি আছেন, যেমন করিমগঞ্জ, শিলচরও এরকম আছে, তে মানে তারাও কইছেন যে এটা স্পষ্টীকরণটা যদি আমরা মিডিয়ার মাধ্যমে দেই তাইলে ভালো হয়। তা আমি এই মিডিয়ার মাধ্যমে আমি সবরে হাইলাকান্দি বার সংস্থার যে অধিবক্তা যারা আছেন, তা বরাক উপত্যকার শিলচর হোক বা করিমগঞ্জেই হোক, যারা অধিবক্তা আছেন, তারার কাছেই আমার একটা অনুরোধ বা যে আমি আমার এটা ইচ্ছাকৃত কোনো ভুল নাই, আমার ঘটনাটা হইছে এটা অনিচ্ছাকৃতভাবে হইছে এবং বিশেষ করিয়া ভারত সম্পর্কে আমার কোনো কমেন্টস এটা ছিল না এবং আজকেও নাই। আমার যেটা আমি ভারতবাসী, ভারতে আমরা গণতান্ত্রিক দেশ, সবাই, যদি আমার এই কথার লাগিয়া অনেক আঘাত লাগে, তো আমি সবের কাছে ক্ষমা প্রার্থী।